সবাই ওঠো, আজ দাদুর জন্মদিন।
আহা, কেক কোথায়?
প্রথমে নাস্তা করো, তারপর কেক।
আমি ফুল দিয়ে ঘর সাজাবো। আমি বেলুন ফুলাবো।
আমি দাদুর জন্য চমক তৈরি করছি।
চমকটা কি ছেলে? বলবো না এখন।
দেখো তো, সবাই একসাথে কাজ করছে।
এটাই তো আসল সুখ।
দাদুর জন্য।
দেখো তো, সবাই কেমন ব্যস্ত।
এই ব্যস্ততাই আমার উপহার।
সবাই মিলে কাজ করছো দেখে খুব ভালো লাগছে।
মা, তুমি রান্না করছো? আমি সাহায্য করব।
ঠিক আছে মা, তুমি সালাদ বানাও।
এই নে, আর একটা লাল বেলুন। ওটা দাদুর চেয়ারে লাগাবো। এই ছবিটা রাখি, তারপর ওটা। দাদু, তুমি সেরা! Wow,
You are singing absolutely great!
এটা কি? আমার জন্য এমন আয়োজন, আমি লজ্জা পাচ্ছি।
তোমার লজ্জা পাওয়া উচিত নয়, সবাই তোমাকে খুব ভালোবাসে।
সব তৈরি, এখন দাদু আসলে শুরু।
চলো সবাই লুকাও, দাদু আসছে।
শুভ জন্মদিন দাদু।
তোমরা সবাই একসাথে।
তুমি কি অবাক হয়েছিলে?
একেবারে।
শুভ জন্মদিন।
আমার ছোট পরিবারকে ধন্যবাদ।
দাদু, তোমার জন্য একটা ভিডিও।
আহা, কি সুন্দর স্মৃতি।
আহা, কি সুন্দর দিন।
পরিবার মানেই একসাথে থাকা, ভালোবাসা আর আনন্দ।
হ্যাঁ, একসাথে থাকলে সব।
এই ছবিগুলো দেখলে মনে হয় সময় কত দ্রুত চলে যায়, কিন্তু ভালোবাসা কখনো পুরনো হয় না।
ভালোবাসা মানে কি?
জানো, তোমরা আমার সবচেয়ে বড় সম্পদ।
আমরা তো তোমার দল দাদু।
সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে থাকে। একসাথে থাকাটাই আমাদের সুখ।